আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সুইচ কটন লোন, যেগুলো হাজার টাকার নিচে মার্কেটে বিক্রি হয় না। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা ছয় পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য খুবই সুন্দর ড্রেস। তো চলুন ড্রেসগুলো দেখে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। এই ড্রেসগুলো দেখি, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেস।
এটা সামনে পাট
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর ইউনিক কালেকশন। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এখানে আপনার জামদানিটা হবে না, জামদানি
অসম্ভব সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ।
যে তিনটা নেবেন।
মাল আছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন। দেখেন সাতশো পঞ্চাশ টাকায়, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায়। অস্থির কালেকশন, অস্থির ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়,
আপনি অর্ডার করছেন এটা?
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আমি মেসেজ আগামীকাল পাঠাবো।
সুইচ কটন লোন মাত্র সাতশো, এই মোবাইল মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ। কার কার চাই এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো হোলসেল প্রাইজে। প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মানে মেমোতে যা লেখা আছে না এটার ভিতরে তিয়াত্তর একশো তেষট্টি। না না, এটার সাথে আপনার ভাড়া
দেখেন সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস, সাতশো পঞ্চাশ প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর ইউনিক কালেকশন। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ হোলসেল পেজ AJGAR CRAFT থেকে দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর কাপড়, খুবই সুন্দর ডিজাইন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
আপনার বারো হাজার সাতশো নেবেন।
সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ওই যে সুমনা পার্সেলের জন্য ফোন দিচ্ছিলাম, বারো হাজার সাতশো টাকা নেবেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি জি।
কার কার চাই?
হ্যাঁ, আপনার আমি আমি বলে দিতেছি, সমস্যা নেই, আমি বলে দিতেছি। আপু, আপনি ওগুলোতে বারো হাজার সাতশো টাকা দিয়ে দিবেন।
সাতশো পঞ্চাশ,
যতগুলো ড্রেস অর্ডার
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়,
চান হিসাব করে দিতে পারেন।
সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে।
আপু, আপনি যেটা নেবেন ছবি পাঠাতে পারেন।
যারা যারা দোকান আসতে চান দোকানে এসে নিতে পারেন, অনলাইন অর্ডার করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালেকশন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে।
করে
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। কার কার চাই?
এগুলো ফ্রি সাইজ, যত মাস ফ্রি সাইজ হয় এগুলো নাম ঠিকানা মোবাইল দরকার
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ,
বডি সাতচল্লিশ না
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ,
বডি।
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ সুইচ কটন লোন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। কার কার চাই সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।